আমার কিডনিতে পাথর হয়েছে, কিন্তু আমার কোনো ব্যথা হয় না, কিন্তু আমার প্রস্রাবে রক্ত আসে। তাহলে এই রক্ত কেন আসছে ডাক্তার সাহেব? আমি যখনই কোনো ভারী কাজ করি তখন আমার প্রস্রাবে রক্ত আসা শুরু হয়। আমার কিডনিতে কি হচ্ছে? এই পাথর দেখুন, কিডনির ভিতরে আমাদের পাথর একদম একটি ঘরের মধ্যে বলের মতো পড়ে থাকে। সেই ঘরের ভিতরে যদি বলও পড়ে থাকে এবং যদি সেই ঘর না নড়ে, তাহলে বল স্থির থাকবে, কিন্তু যদি সেই ঘর উপরে নিচে নড়তে শুরু করে, তাহলে বল দেয়ালের সাথে গিয়ে ধাক্কা খাবে এবং যদি সেই বল ধারালো হয় তাহলে তা দেয়ালের সাথে ধাক্কা খাবে এবং দেয়ালে আঘাত করবে। একদম ঠিক, একাডেমিতেও হয়, যখন আমরা হাঁটি বা কোনো ভারী কাজ করি, তখন সেই বল, যা পাথর বা পাথরের মতো গঠন, কিডনির দেয়ালের সাথে ধাক্কা খায় এবং তার ফলে সেখানে রক্তপাত হয়, যা আমাদের প্রস্রাবের সাথে মিশে আমাদের শরীর থেকে বেরিয়ে আসে। এই কারণেই কিডনি স্টোনে রক্তপাত হয়।